আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুব মজার জিনিস একটা, এটা হচ্ছে সমুচার শীট। সমুচা বানানোর থেকে শীটটা বানানোই সবচেয়ে ভেজালের ব্যাপার আর কি, কিন্তু খুব সহজেই এটা বানায় ফেলা যায় একটু চেষ্টা করলেই। অভ্যাস থাকলে তো কোনো কথাই নাই। অনেকে এটা বানাইতে ভয় পান কিংবা পারেন না। তো আসেন দেখি কেমন করে তৈরি করে ফেলা যায় সমুচার শীট। খুব সহজ একটা জিনিস, তো দেখে নিই। তো এই জন্য আমি এখানে কতগুলো ময়দা নিচ্ছি, তার মধ্যে আমি কিছু লবণ দিব স্বাদ মতো, ময়দাও আপনার রুচি মতো। একটু দেখি লবণটা চতুর্দিকে ঘুরাই ফিরায় ছড়াই মিলায় নিই। এখন এর মধ্যে আমি পানি দিয়ে একটা রুটি পরোটার মতো খামির তৈরি করে নিব, মানে অতটুকু নরম রুটি পরোটা যতটুকু নরম হয় আর কি। তো মোটামুটিভাবে আমার ময়দাটা মাখা হয়ে গেল। এখন এটাকে আমি ঢেকে রেখে দিব প্রায় 15-20 মিনিট, যাতে ভিতরে এই জলীয় অংশটুকু সব জায়গায় সমানভাবে সরায়, সমানভাবে নরম হয়ে যেতে পারে জিনিসটা আর কি। এভাবে মাখলে কোনো জায়গায় হয়তো একটু শক্ত থাকে, কোনো জায়গায় ইয়ে থাকে, পানিটা যাতে চতুর্দিকে ছড়া যায় আর কি, ময়েশ্চারটা ইভেনভাবে ডিস্ট্রিবিউট হয়। তো আমি ওই ময়দাগুলা থেকে, মাখার ময়দা থেকে এরকম ছোট ছোট সাইজ করে নিচ্ছি। এগুলাকে আমি এখন একটু ময়দা মাখায় নিলাম, নিয়ে এটাকে আমি ছোট বেলে একটা ছোট গোল রুটির আকৃতি দিব। একদম এটাকে পারফেক্ট গোল করতে হবে, আমার অসাধারণ দক্ষতায় হবে না, তারপর আমি চেষ্টা করে দেখি। তো হইল এরকম, এরকম গোল রুটি আমি 5টা করে নিব, আর বাকিগুলা টেনে টেনে সোজা করে দিব না, যা সাইজ আছে এরকম 5টা রুটি আমি করে নিব, ছোট ছোট 5টা রুটি। এখন আমি এই রুটিগুলার উপরে প্রথমে একটু তেল দিব, যথেষ্ট পরিমাণ, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভালো মতো তেলটা লাগে। তার উপরে হালকা করে একটু ময়দা দিব, দিয়ে এটা একটু মেখে এর উপরে আরেকটা রুটি বসাবো, একদম সমান করে টেনে টুনে সমান করে দিতে হবে, কোনোটা যাতে বাড়তি না থাকে। বাড়তি থাকলে অসুবিধা নাই, কিন্তু না থাকলেই ভালো। আবার এটার উপরে তেল দিব, তেল দিয়ে আবার একটু ময়দা দিব, দিয়ে ভালো মতো মেখে এরকম করে একের পর এক আমি 5টা রুটি বসায় নিব। একদম টেনে টুনে সমান করে দিয়ে দিই যাতে পুরো জায়গাটা হয়। হইল। এখন এইটাকে আমার গোল করে বেলে নিতে হবে, আস্তে আস্তে করে বেলে নিতে হবে, যাতে এই 5টা রুটি তলারটা আবার ছোট হয়ে রয়েছে, এটা এর উপরে উঠাই দিয়ে এটাকে সমানভাবে দিয়ে দিব টেনে। দেখতে হবে 5টা রুটি যাতে একই সাথে বেলা হয়। বেলে এটাকে আমি পাতলা করে নিব আমার প্যানটার সাইজে, যেই প্যানটার মধ্যে আমি ভাজবো। তো এই জন্য নিচে আমি একটু ময়দা দিয়ে নিই। এখন ময়দা দিয়ে এর উপরে বেলা যাবে। খুব ধৈর্য সহকারে বেলতে হবে, তাড়াহুড়ার কিছু নাই এখানে।
একদম শেষ মাথা পর্যন্ত বেলতে হবে, এই সাইডগুলো পর্যন্ত সমানভাবে বেলে নিতে হবে। যদি মনে হয় মাঝের কোনো দিকে উঁচা আছে, বেশি আছে, চেপে সমান করে দিতে হবে। তো এই হয়ে গেল আমার একটা বেশ বড় সাইজের রুটি। আপনারা ক্লোজ আপ থেকে একটু দূরে গেলেই বুঝতে পারবেন যে কত বড় সাইজের মোটামুটি। এখন এইটাকে আমি ভেজে নিব। একটু 19-20 থাকলে ভাজার সময় একটু টান দিলেই ওটা সোজা হয়ে যাবে। বড় একটা তাওয়া আমি ভেজে নিব। ভেজে নিলে উপরেরগুলা প্রত্যেকটা লেয়ার লেয়ার উঠে চলে আসবে। এখন আমি আমার একটা বড় সাইজের তাওয়া গরম করে তার উপরে এই রুটিগুলাকে দিয়ে ভাজবো। হালকা একটু ভাজতে হবে। আসলে আমাদের কারোরই অত বড় তাওয়া নাই, যত বড় তাওয়া এটা ভাজা উচিত। তার মধ্যে যেটুকু আছে আমি একটা কতগুলো এই জালি ব্যাগ দিয়ে একটা পুটলি বানায় নিছি যাতে আমি ধরতে পারি এটা আর কি। কারণ এটাকে ভেজে চতুর্দিক ভাজতে হবে। সাধারণত আমাদের চুলার মাঝখানে তাপ উঠে, সাইডে অত উঠে না, সেই জন্য এটাকে একটু সাইডে সরায় সরায় চেপে চেপে ভেজে নিতে হবে। ভাজাটা দেখেন কতটুকু ভাজা, খুব বেশি ভাজা না কিন্তু, এটা হালকা করে ভাজতে হবে যাতে শুধু উপরের পরতগুলা উঠে আসে, উপরে যেটা আছে সেটুকু যাতে উঠে আসে। একটা একটা করে এই রুটিগুলা উঠে আসবে। যে দেখতেছেন খোলা খোলা আছে, এই খোলা খোলা জায়গাগুলা উঠে আসবে। এই গুঁড়াটাটুকু উঠায় নেই। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, উপর থেকে যখন এই রুটির রংটা দেখেন বদলা যাচ্ছে, একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। যতদূর পারি সাইডের গুলো একটু আমি হাত দিয়ে চেপে উপর থেকে ধরলে অসুবিধা নাই, অনেক কয়টা পরত রুটি আছে এখানে, তো সাইডের গুলাও যাতে সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। এখন যা হওয়ার নিচে রুটিটা হচ্ছে, উপরে গুলা কিছু হচ্ছে না। তারপর আমি একবার উল্টা দেওয়ার চেষ্টা করি, বেশি ভেজে ভাজতে হবে না। এই যে দেখেন এইরকম হইলেই হয়ে যাবে, মানে জাস্ট সিদ্ধ হইলো আর কি রুটিটা। মানে এটা তো ভাজাই হবে তেলের মধ্যে। আর একটু হবে এই পাশেরটা, এবার একটু উল্টায় দিই। হ্যাঁ, এরকম সাদা সাদা হয়ে গেলেই হয়ে গেল। এখন আমি উপরেরটাকে আস্তে খুলে চলে আসবে। এই যে দেখেন উপরে যে রুটিটা, সেই রুটিটা আস্তে খুলে চলে আসবে। এই যে দেখেন চলে আসলো, হয়ে গেল আমার এটা সমুচার শীত। এখন ওই পাশেরটা উঠায় নিব, আবার এই পাশের গুলো আবার উল্টায় এই পাশেরটা আবার ভেজে নিব। ওই পাশেরটা একটু কাঁচা কাঁচা ছিল, সাইডগুলো একটু দেখি হয়ে গেছে মনে হয়। আমি আবার উল্টাই ওই পাশেরটা চলে যাই। হ্যাঁ, যা হওয়ার হয়ে গেছে। জালটা কমায় দিই যতক্ষণ আমি করতেছি। এই পাশেরটাও খুলে আসবে। এই যে দেখেন সুন্দর খুলে চলে আসলো। ঠিক এইভাবে আমি সব শীটগুলোকে তৈরি করে নিব। একদম পাতলা দেখতে পাচ্ছেন, আমার আঙ্গুলও দেখা যাচ্ছে নিচ থেকে। এভাবে আমি বাকি সমস্ত শীটগুলোকে ভেজে নিব, ভেজে খুলে খুলে উঠায় নিব।
তো এই যে দেখেন হয়ে গেল আমার কতগুলা সমুচার শিট, এগুলা সমান করে নিই। এখন এই সমুচার শিটগুলা সাধারণত একটু বড় থাকে, এখন আমি আমার সাইজ মতো কেটে নেবো। এটা একটু বড় করতে হয়, বড় করতে হয় মানে বড় করতে হয় না, ওরা তো সমুচার শিট কাটে হচ্ছে লম্বা করে। এই যে দেখেন এটা হচ্ছে হোটেলের সমুচা শিটের সাইজ, সকাল থেকে এনে রাখছি দেখে শুকায় গেছে। ওরা শিট কাটে হচ্ছে এভাবে, একদিকটা একটু কোনাকুনি কাটা থাকে, এরকম লম্বা করে কাটে। তো আমাদের লম্বা করে কাটলে এর মধ্যে দুইটার বেশি শিট হবে না। তো আমি আপনাদের দেখাচ্ছি, আপনার ইচ্ছা করলে এই মাপে আপনারা কেটেও নিতে পারেন, এটা দিয়ে মাপ দিয়ে বসায় হোটেলে একটা শিটের মাপে বসায় এভাবে কেটে নিতে পারেন, কিন্তু দুইটার বেশি হবে না, অনেকটুকু জায়গা বাকি থাকবে, বেঁচে যাবে। তো আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি যে একইভাবে যেটায় আমরা এই একটা শিট থেকে আমি চারটা করে পিস বাইর করতে পারবো সমুচার, এবং ফোল্ডিংটাও খুব সহজ। তো সেই জন্য আমি আমার একটা প্লেট নিয়ে এই সাইজের আমি চারটা করবো আর কি, চারটা হবে, এটা একটা মাপ দিয়ে আগে নিব আর কি, নিছি আমি, আপনাদের মাপটা আমি দেখা দিচ্ছি। তাই আমি আগে কেটে নিই, এইখান থেকে আমি এই অংশটুকু কেটে ফেলবো। আমি যে কেটে নিলাম এটা কিন্তু আমি ফেলবো না, এটাই কিন্তু পরে ভেজে সমুচার সাথে ভিতরে যাবে। কেমন করে আমি সমুচা বানায় যখন আপনাদের দেখাবো তখন আমি দেখাই দিব। এটা অতিরিক্ত থাক, এটা কাজে লাগবে, কোনো কিছুই ফেলনা নাই। এখন হয়ে গেল আমার একদম পারফেক্ট সাইজের সমুচার শীট। দেখেন পাতলা পাতলা সমুচার শীট। এখন এর মধ্যে করে আমি সমুচাগুলো ভেজে নিতে পারবো। এখন এটাকে কি করতে হবে, এটাকে যেটা করতে হবে, আমি প্রথমে একটা শীট দিয়ে করি, এটাকে আমি দুই ভাঁজ করব, তারপরে এটাকে চার ভাঁজ করব। এই অনুযায়ী আমি এটাকে কেটে নিব, দুই ভাঁজ কেটে নিলাম। এই হয়ে গেল আমার সমুচা তৈরির জিনিসটা। তো আমার সমুচা শিট বানানো শেষ। এখন আমি আপনাদের ভাঁজ করাটা দেখাবো। তো যারা সমুচা ভাঁজ টাজ জানেন তারা পরে একটু না দেখলেও চলবে, আর যারা জানেন না তারা একটু দেখে নিতে পারেন। খুব সহজভাবে একটা ভাঁজ করার পদ্ধতি আছে। তো এই জন্য আমি এখানে একটা আঠা তৈরি করতে হবে আমার। এই জন্য আমি এখানে 2-3 টেবিল চামচ ময়দা নিয়ে নিছি, তার মধ্যে একটু পানি মিশাবো, খুব বেশি পাতলা করবো না, একটু ঘনর দিকেই থাকবে এটা। এটাকে মিশায় আমার এটাকে কতক্ষণ একটু ফেটতে হবে, ফেটলে এর মধ্যে গ্লুটেন ফর্ম করবে, মানে এটা খুব একটা আঠা আঠা টাইপের হয়ে যাবে। এখন এরকম দেখেন চলে আসতেছে, কিন্তু যখন আর কতক্ষণ আমি ফেটার পরেই এটার মধ্যে একটা গ্লুটেনটা যখন ফর্ম হবে তখন এটা অনেক আঠালো হয়ে যাবে। আর একটু সময় রাখতে হবে এটাকে আর কি। হইলো। এখন এটা কিছুক্ষণ রেখে দিলেই ভালো মতো মিশায় বেশ কিছুক্ষণ ফেটে এটার মধ্যে এটা একদম আঠালো একটা হয়ে যাবে। দেখেন খুব একটা পাতলা না, এটা মোটামুটি যথেষ্ট ঘনই। এখন আমি চলে যাব আপনার সিঙ্গারার ভাঁজটা দেখানোর জন্য।
তো আমি এখানে কয়টা সমুচার শীট নিয়ে নিছি। এই যে দেখেন শীটগুলোকে যেভাবে আমি কাটছি সেইভাবে। এখন ফোল্ডিংটা দেখাই। এটার ফোল্ডিংটা খুবই সোজা। আমি এই যে একটা ইয়ের মধ্যে যেগুলো গুলছিলাম, আটা ময়দা গুলছিলাম, ময়দাটা কিছুক্ষণ রেখে রেখে দিলে এবং ময়দাটা ইয়ে করলে দেখেন এটা কেমন আঠা আঠা হয়ে গেছে, গ্লুটেন ফর্ম করে। এটা বেশ কিছুক্ষণ মানে ফেটলে ময়দার মধ্যে গ্লুটেন চলে আসে। যাই হোক, একটু ঘন টাইপের। এখন এই একটা শীট নিয়ে ভালো মতো লক্ষ্য করেন, আমি এইভাবে ভাঁজ করব। এইটা এইভাবে ওভারল্যাপ হবে, একটার উপরে আরেকটা একটু উঠে যাবে। আমার পছন্দ মতো এটাকে একটা শেপ দিব কোণের মতো। এই যে দেখেন, পছন্দ মতো একটা কোনার শেপ দিব। যদি অসুবিধা হয় আমার বুঝতে, মানে সন্দেহ থাকে কোনো, তার আগে আমি এটাকে ভাঁজ করে দেখে নিব যে এটা যদি ভাঁজ করি তাহলে আমার সমুচার সাইজটা আসতেছে কিনা। একদম দেখেন পারফেক্ট সমুচার সাইজ আসতেছে। এখন আমি এটাকে ধরে এই জায়গাটার মধ্যে একটু এই আটাটা লাগায় নিব। প্রথম থেকে শেষ পর্যন্ত এই আটাটুকু লাগায় নিলাম, ময়দার সলিউশনটা লাগায় নিলাম। এটা দিয়ে দেই। দেখতে হবে এই মাথাটার দিকে যাতে ভালো মতো সলিউশনটা লাগে, বাকিটুকু চিন্তা করে লাভ নাই। এই যে দেখেন এরকম পানের মতো একটা খিলি বানাবো আর কি। ভালো মতো দেখেন খিলিটা আপনি আগে অ্যাডজাস্ট করবেন। আমরা কেউ অত এক্সপার্ট না, সেই জন্য আমাদেরটা প্রথম দিকে একটু 19-20 হবে, পরের দিকে কিন্তু ঠিক হয়ে যাবে। এই যে পকেটটা হইলো, এই পকেটটার মাঝ বরাবর থেকে একটু বেশি আমি যে কোনো যেই পুর দিতে যাই সমুচার, সেই পুরটা আমি ভরবো। খালি ইয়ে করতেছি পুরটা যাতে ঠিক মতো ভিতর পর্যন্ত যায়, গেল শেষ মাথা পর্যন্ত। এখন এটাকে যখন আমি ফোল্ড করব সমুচার মতো, এই জায়গাটায়ও একটু এইটাই দুইটাই আমি একটু অতি সাবধানী আর কি এই আঠাটা লাগায় নিব, ময়দার লাগায় এটাকে আমি এর বাড়তি কিছু অংশ নিতে হবে, একদম এই মাথা না। এই যে দেখেন আমি একটু জায়গা ভাঁজও করে নিচ্ছি, এইভাবে এনে আমি এটাকে এইভাবে লাগায় দিব যাতে কোনার মুখগুলা বন্ধ হয়ে যায়। এই যে দেখেন হয়ে গেল আমার সমুচা ভাঁজ করা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো দেখলেন কেমন করে বানায় ফেললাম সমুচার শীট। এটাই হোটেল রেস্টুরেন্টে বানায়। আর আরেকটা জিনিস হচ্ছে এটা সংরক্ষণের ব্যাপার। এটা যদি বানানোর সাথে সাথে আপনি প্যাকেট করে, মানে একদম এয়ারটাইট প্যাকেট করে ফ্রোজেন করতে না পারেন, এটা না রাখাই সবচেয়ে ভালো। কারণ কিছুক্ষণ থাকলে এটা শুকায় যায়। দেখলেই পারতেন আমি যে ওদের কাছ থেকে শিটগুলো চেয়ে নিয়ে আসছিলাম, সেগুলো আমার আনতে আনতেই শুকায় গেছে। এখানে কয়েক ঘন্টার মধ্যেই শুকায় যায়, 2-3 ঘন্টার মধ্যেই। আর এটা পরে আর কোনোভাবে ব্যবহার করা যায় না, মুচমুচা হয়ে যায়, এটা কিছুই করার নাই এটা। তো সবচেয়ে ভালো যখন করবেন তখনই করবেন, ফ্রোজেন করে রেখে দিবেন, পরের দিকে হয়তো বাইর করার পরে দেখবেন যে এটা ভেঙে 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 যাচ্ছে। তো এইভাবেই যখন প্রয়োজন তখন সাথে সাথেই বানাইলে সবচেয়ে ভালো হবে। তো দেখেন কেমন করে বানায় ফেললাম আমি। আপনারাও ইচ্ছা করলে ঘরের মধ্যে বসে বানাইতে পারবেন। খালি বানাইবেন সমুচা ছিটা, তামা তামা করে সমুচা ভাইজা খাইবেন, যেমন আমি একটু পরেই খাবো। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।